এখানে একটা কথা, অসত্য কথা, ভিত্তিহীন কথা আমাদের সমাজে চালু আছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কোরবানি করে, চোখ খোলা রেখে কোরবানি করছে। ইসমাইল বলতেছে, বাবা তোমার তো এই যে ধারালো সোরাটা কাটতেছে না, এত ফোসায় গলা কাটে না। কি এই ঘটনা কি শোনেন নাই যে গলাকে ভুল ভেঙে দেই? কি ভুল? আমাদের সমাজে এক শ্রেণীর আলেম বলে, এক শ্রেণীর আলেম বলে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিন রাত্র স্বপ্ন দেখছেন। কয় রাত্র? তিন রাত্র। প্রথম রাত্র যখন স্বপ্নে দেখলেন যে তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো, ঘুম ভেঙে সে বলে যে প্রিয় বস্তু কি? তখন আল্লাহর নামে একশো উট কোরবানি করছে। কত? একশো উট। হলো না। দ্বিতীয় রাতে আবার ঘুমে গেছে, ঘুম গেছে, আর স্বপ্নের মধ্যে আবার বলা হচ্ছে তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। আবার উঠার পরে বলে কি ব্যাপার, একশো উট কোরবানি করলাম, আবার বলে প্রিয় বস্তু, তাহলে আবার একশো উট কোরবানি করলেন। কয়শো হলো? দুইশো। আবার তৃতীয় রাতে ঘুমে ঘুমে চলে গেছে, আবার স্বপ্নের মধ্যে দেখতেছে তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। পরের দিন আবার একশো উট, কত? তিনশো উট কোরবানি করলো। তা তিনশো উট কোরবানি করার পরে যখন দেখতেছে যে আবার বলে প্রিয় বস্তু, তা আমি তো দেখতেছি আমার সন্তান ছাড়া প্রিয় বস্তু আর কি হতে পারে, তখন তেনার সন্তানকে কোরবানি করছেন। এই যে কথাটা, কি কথাটা কি মজার কথা না? কি বলেন, মজার কথা না? যে তিনশো উট ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করলেন এবং তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো, ইব্রাহিমকে বলা হচ্ছে। তো এই যে ঘটনাটুকুন কত মজা, কত ভালো ঘটনা, কিন্তু দেখেন এই কথাটা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। এই ঘটনাটা মিথ্যা, ভুয়া, কোরআনের বিপরীত। তাহলে যখন উবুর করে শোয়াই দিলেন, উবুর করে, এখানে একটা কথা, অসত্য কথা, ভিত্তিহীন কথা আমাদের সমাজে চালু আছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কোরবানি করে, চোখ খোলা রেখে কোরবানি করছে। ইসমাইল বলতেছে, বাবা তোমার তো এই যে ধারালো ছোরাটা কাটতেছে না, এত ফোসায় গলা কাটে না। কি এই ঘটনা কি শোনেন নাই যে গলা কাটে না? কত মজা এই ঘটনাটা, কত মজা শুনতে, যে গলা কাটে না। তখন ইসমাইল বলতেছে, বাবা আমার যে এই যে কাপড়টা আছে, এই কাপড়টা দিয়া তোমার চোখগুলো তুমি বেঁধে নাও। আমি মনে করতেছি যে এই যে ছোড়াটা যে আমার গলাটা কাটতেছে না, আমি মনে করতেছি যে তুমি আমার মায়ায়, আমার মোহাব্বতে তুমি আমাকে জবাই করতে পারতেছো না, তুমি বেঁধে নাও। এ কথা বলছে। বলার আগে তার ছোড়াটা দূরে নিক্ষেপ করছিল ইব্রাহিম, একটা পাথরে লাগছিল, পাথরটা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছিল, তবুও ইসমাইলের গলা কাটে না। এই যে ঘটনাটুকুন এতটুক মিথ্যা, ভিত্তিহীন, সত্য কি?